আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা রাখি আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন এবং আপনাদের জন্য নিয়ে আসলাম আরও একটা নতুন ওবিবি। আর আশা রাখি আপনারা সকলেই আমাদের ওবিবিগুলোর জন্য অপেক্ষা করে থাকেন এবং বরাবরের মতো আপনাদের জন্য অনেক কাঠখড় পোড়ানোর পরে অনেক কষ্টে আপনাদের জন্য একটা ওবি রেডি করে নিয়ে আসলাম। আর এই যে ওবিটা দেখতে পারতেছেন, এটা হলো একটা লো ডিভাইস ট্রাফিক ওবি। আপনারা চাইলে আপনাদের ফোনের মধ্যে 3 জিবি র্যামের ফোন যেগুলো আছে এবং 2 জিবি র্যামের ফোন যেগুলো রয়েছে এবং ভালো প্রসেসর যুক্ত যে ফোনগুলো রয়েছে 2 জিবি র্যামের, আপনারা সেগুলোতে এই ওবিটাতে খেলতে পারবেন। ভার্সন 4.3.1-এর মধ্যে বলতে পারেন সর্বপ্রথম লো ডিভাইস ওবিবি এটাই পাচ্ছেন। আপনারা চাইলে খুব ইজিলি 3 জিবি র্যামের ফোনের মধ্যে স্মুথভাবে খেলতে পারবেন। এবং কি এই জিনিসটা আমি নিজে টেস্ট করে দেখছি, আমি 4 জিবি র্যামের ফোনের মধ্যে বর্তমানে গেম প্লে করতেছি এবং আমি খুব স্মুথভাবে কিন্তু গেম প্লে করতে পারতেছি কোনো রকম কোনো বাধা বিপত্তি ছাড়াই। তো আশা রাখি আপনারাও খুব সুন্দরভাবে গেম প্লে করতে পারবেন। আর এই ওবিবিটা কীভাবে সেট আপ করবেন সম্পূর্ণ প্রসেসটা সম্পূর্ণ বিস্তারিতভাবে আমি আমার ভিডিওতে আমি এখন এই মুহূর্তে দেখিয়ে দিব। তো চলুন চলে যাওয়া যাক আমাদের মোবাইল স্ক্রিনে কীভাবে সেট আপ করবেন সম্পূর্ণটা এখন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
ভিউয়ার্স, আমরা চলে আসলাম আমাদের মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর দেখতে পারতেছেন এখানে অলরেডি আমার বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমটা ইনস্টলড অবস্থায় আছে। তো আপনাদের যদি এরকম থাকে, আপনারা যারা যারা আমার ভিডিও আগে দেখে সেট আপ করছেন বা APK plus OBB set up করছেন, তাদের ক্ষেত্রে বিষয়টা একদমই ইজি হবে। তারা জাস্ট আপনারা ওবিবিটা কপি টু পেস্ট করবেন। তারা কিভাবে করবেন সর্বপ্রথম আমি তাদেরকে দেখাইতেছি, তারপর দেখাবো আপনারা কিভাবে একদম নতুনভাবে করবেন। তো ধরুন আমার এখানে এইরকমভাবে আছে, এটা আমি চ্যাটার ক্যাবের অ্যাপ্লিকেশনে প্রবেশ করলাম। দেন আমার যে এটা ফাইলটাকে ডাউনলোড করা আছে, আমি যেখানে ধরেন এটার ভিতরে থেকে এটার ভিতর প্রবেশ করে তারপর এই যে ওবিবিটা দেখতে পারতেছেন com.maleo.bussimulator ID, এটাকে জাস্ট আপনারা এখান থেকে কপি করে নিয়ে আপনারা আপনাদের এই যে ওবিবি ফোল্ডারটা আছে ডিভাইস স্টোরেজের ভিতরে এই যে ওবিবি ফোল্ডারটা আছে এখানে জাস্ট আপনারা এটাকে পেস্ট করে দিবেন। তো চলুন এবার একটু বিস্তারিত দেখি এটা কিভাবে একদম শুরু থেকে সেট আপ করবেন। আমি আপনাদেরকে বলে দিছি, যারা সেট আপ করতে পারছেন আগে তারা এতটুকুই বুঝে গেছেন। তো এবার একদম শুরু থেকে দেখব। তো আমরা এটাকে আনইনস্টল করে ফেলবো। আমরা এটাকে আনইনস্টল করে দিলাম। আনইনস্টল করার পর আপনারা চলে যাবেন আপনাদের আমার ডিসক্রিপশন বক্স থেকে যে ডাউনলোডটা করবেন, ওবিবিটাকে ডাউনলোড করবেন। তো তারপর ডাউনলোড করার পর আপনারা ঠিক এইরকম একটা ফাইল পাবেন। এই যে এরকম এখানে যে দেখতে পারতেছেন ফাইলটা, এরকম একটা ফাইল আপনারা পেয়ে যাবেন। তো সিম্পলি এটার উপর একটা টাচ করবেন, দেন এখান থেকে আপনারা এক্সট্রাক্ট here যে লেখাটা আছে এক্সট্রাক্ট হেয়ারের উপর একটা ক্লিক করে দিবেন। এখানে একটু সময় লাগবে, এখানে একটু ওয়েট করলেই দেখতে পারবেন এটা এক্সট্রাক্ট হওয়া শুরু হয়ে গেছে। তো ফাইলটা এক্সট্রাক্ট হতে আপনাদের ফোন স্টোরেজটা যত বেশি খালি থাকবে তত দ্রুত এই ফাইলটা এখানে এক্সট্রাক্ট হয়ে যাবে। তো সে পর্যন্ত একটু অপেক্ষা করবেন, খুব আহামরি বিষয় না, এটা বড় কোনো বিষয় না, জাস্ট ছোট্ট একটা বিষয়, এটা হতে একটু সময় লাগবে আর কি। তো আমার অলরেডি এটা হয়ে গেছে, 100% হয়ে গেছে প্রায়। তো এবার দেখতে পারতেছেন এখানে নতুন আরও একটা ফোল্ডার, গেমিং উইথ আলামিন নামে একটা ফোল্ডার এখানে দেখতে পারতেছেন। তো আপনারা ঠিক এরকম মানে এই ফোল্ডারটার ভিতরে যে ফাইলগুলো দেখতে পারতেছেন, আপনারা এক্সট্রাক্ট করার পরে আপনারা সেম এই ফাইলগুলোই কিন্তু আপনারা পেয়ে থাকবেন। তো আপনারা এই সেম ফাইলগুলো পেয়ে থাকবেন আপনারা যখন জিপ যেটা আর্কাইভার যে ফাইলটার মানে জিপ ফাইল যেটা আছে, তো সেটাকে যখন আপনারা এক্সট্রাক্ট করবেন তারপর কিন্তু আপনারা সেম এই ফাইলগুলো পেয়ে থাকবেন। তো আমরা এখন আমাদের সেট আপের কাজের জন্য আমরা সর্বপ্রথম এই ম্যাপ ডাউনলোডার.apk যেটা আছে এটাকে ইনস্টল করব। ক্লিক করে দিলাম, দেন এখান থেকে ইনস্টলে ক্লিক করলাম। তারপর এখান থেকে আমরা সিলেক্ট করে নিব প্যাকেজ ইনস্টলার। প্যাকেজ ইনস্টলে ক্লিক করার পর অ্যাপটা স্টেজিং হবে। তারপর এখান থেকে আপনারা ইনস্টলের উপর একটা ক্লিক করে দিবেন। তো ইনস্টলের উপর ক্লিক করার পর কিছুক্ষণের মধ্যেই অ্যাপ্লিকেশনটা ইনস্টল হয়ে যাবে। অ্যাপ্লিকেশনটা ইনস্টল হওয়ার পরে আপনাদের কাজ হবে এই অ্যাপ্লিকেশনটাকে ওপেন করা। আমারই খুব কঠিন কোনো কাজ না, এগুলো খুবই ইজি কাজ, তবে আপনারা বুঝেন না আর কি। আর বুঝেন না বললেও ভুল হবে, আপনারা কি বুঝতে চান না সেটাও আমরা বুঝতে পারি না। তো যাই হোক, দেখতে পারতেছেন এখানে আমাদের যে অ্যাপ্লিকেশনটা রয়েছে এটা 100% পর্যন্ত ফুলফিল হবে। এই যে এখানে 1% 2% করে এটা 100% পর্যন্ত ফুলফিল হবে। তো যাদের অনেকের আছে ডাটা ফোল্ডার কাজ করে না, ডাটা ফোল্ডারের মধ্যে অ্যাক্সেস ডিনাইড দেখায়, ডাটা ফোল্ডারের অ্যাক্সেস নিতে পারেন না, তো তাদের জন্য মূলত এই পদ্ধতিটা। এখানে ম্যাপটা ডাউনলোড হবে, আপনারা ওয়াইফাই কানেকশন দিয়ে রাখবেন। এখানে দেখেন আমার ওয়াইফাই কানেকশন দেওয়া আছে, এখান থেকে আমার ম্যাপ ডাউনলোড হইতেছে। এখানে টোটাল ডাউনলোড হবে আপনাদের এই যে 515 MB। এখানে একটু অপেক্ষা করবেন, এটা 100% হওয়ার আগ পর্যন্ত। তো আমার এখানে ডাটা ফোল্ডার কাজ করে, এজন্য আমি ম্যাপ ডাটাটা ম্যানুয়ালি সেট আপ করে ফেলবো, কারণ এখানে ওয়েট করতে থাকলে অনেকটা সময় ব্যয় হয়ে যাবে, আপনারা ততক্ষণ ভিডিওটা আপনারা দেখবেন না। তো অনেকের আছে যাদের ডাটা ফোল্ডার কাজ করে, তারা চাইলে আমার এই প্রসেসটা আপনারা ফলো করতে পারেন। আমি ম্যাপ ডাটার লিঙ্কটা আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো আমি করব কি, আমার এখান থেকে ব্যাক দিয়ে আমার যে ম্যাপ ডাটার যে ফোল্ডারটা রয়েছে, আমি ম্যাপ ডাটাটা এখান থেকে আমি কপি করে নিব। তো আপনাদেরকে আমি ম্যাপ ডাটার ফাইলটা আমি ডিসক্রিপশন বক্সের লিঙ্কটা দিয়ে রাখবো, আপনারা সেটাকে এক্সট্রাক্ট করে কাজ করে নিতে পারবেন। তো ডিভাইস স্টোরেজে চলে গেলাম, দেন ডাটা, তারপর একটু যদি নিচের দিকে আসি, নিচের দিকে এসে আমরা দেখতে পারবো com.malio.bussimulator ID নামে একটা ফোল্ডার আছে। তো যদি আপনাদেরকে একটু মার্ক করে দেখাই, এই যে এই ফোল্ডারটা, তো আমরা এটার ভিতর প্রবেশ করার পর জাস্ট এখানে পেস্ট করে দিব, apply to all files, then replace. তো এটা রিপ্লেস হয়ে গেলে মানে এটা একটা ম্যানুয়াল প্রসেস, আপনাদেরকে 1 MB খরচ করতে হবে না। তো আমি এই ম্যানুয়াল প্রসেসটা সবসময় দেখাই দিই এই কারণে, কারণ ম্যাক্সিমাম মানুষের এই ডাটা ফোল্ডারটা কাজ করে, খুব কম সংখ্যক মানুষ আছেন যাদের ডাটা ফোল্ডারটা কাজ করে না। যাদের করে না তারা আপনারা ওইভাবে করবেন, কোনো প্রবলেম নাই। তো আমরা এখন এখান থেকে বের হয়ে যাই, আমরা এটাকে ওপেন করি। এটা তো ওপেন করার পর সাথে সাথে দেখতে পারবেন 100% হয়ে গেছে, কারণ আমাদের তো এখানে আমরা ম্যানুয়াল প্রসেসে করছি, আমাদের 1 MB খরচ হয় নাই, আমাদের আলাদা ছিল ম্যাপটা, আমরা ম্যাপটা জাস্ট এখানে জোড়া লাগাই দিছি। তো দেখতে পারতেছেন আমাদের এটা কমপ্লিট হয়ে গেছে। তো এখানে যে ফুল ম্যাপ আসছিল, ফুল ম্যাপ এখানে মার্জ হচ্ছে, যতগুলো ম্যাপ ছিল সবগুলো ম্যাপ এখানে মার্জ হয়ে যাবে। আপনাদেরকে এখানে ধরতেও হবে না, কিচ্ছু করতে হবে না, জাস্ট সিম্পলি আপনারা এখানে একটু ওয়েট করবেন। তো এটা যখন 100% হয়ে যাবে তারপরেই কিন্তু আপনারা এই যে প্রসেসগুলো দেখতে পারবেন। তারপর এখানে ইরোর একটা লেখা আসবে, দেখতে পারবেন। তো এই যে ইরোর লেখাটা কিন্তু এখানে চলে আসছে। আমরা এখন এখান থেকে বের হয়ে যাব, এখান থেকে বের হয়ে যাব। আমরা মাঝে ক্লিক করে এখান থেকে বের হয়ে গেলাম, এটাকেও কেটে দিলাম। আবার চলে যাবো জেটার ক্যাবের অ্যাপ্লিকেশনে। দেন আমরা যেখানে এক্সট্রাক্ট করে রাখছিলাম এই যে আমাদের যে ফাইলগুলো ছিল, এখান থেকে আমরা সবেমাত্র এইটার কাজ করছি। এইটার কাজ করার পর আমাদের কিন্তু এই যে এখন এলো এইটার কাজ, এটা হলো সেকেন্ড টাস্ক। তো আমরা এবার এই বাস সিমুলেটর ইন্দোনেশিয়া ডট ভার্সন 4.3.1 APK এর উপর একটা ক্লিক করলাম। দেন এখান থেকে ইনস্টল, সেম প্রসেস, আপনারা সিম্পলি এটাকে ইনস্টল করবেন। অ্যাপটা স্টেজ হচ্ছে, এখানে একটু ওয়েট করবেন। অ্যাপটা স্টেজ হওয়ার পর আপনাদের সামনে দেখতে পারবেন এখানে আপডেট লেখা চলে আসছে। তো আপনারা কি করবেন, আপনারা এখানে আপডেট লেখার উপর একটা ক্লিক করে দিবেন। তো যদি আপনাদের আপডেট লেখাটা না আসে তাহলে ধরে নেবেন আপনারা আগে কোথাও কোনো একটা কিছু মিস্টেক করে গেছেন অথবা ভুল করে ফেলছেন। তো আপনারা সিম্পলি পুরো প্রসেসটা আবার দেখবেন, তাহলেই ক্লিয়ার হয়ে যাবেন। একদম ইজি কাজ ভাই, এগুলা খুবই ইজি কাজ। আপনারা যদি একটু মনোযোগ সহকারে দেখেন, একবার দেখলেই আপনাদেরকে পরবর্তীতে আর এগুলো দেখার কোনো প্রয়োজনই পড়ে না। তো এখানে যেহেতু এটা ইনস্টলড অবস্থায় হয়ে গেছে, এখন আমি এখানে ডানে ক্লিক করে দিব। এবার আমাদের ফাইনাল টাস্ক, সেটা হলো আমাদেরকে এই ওবি ফোল্ডারটাকে কাট করতে হবে। তো এটার উপর ক্লিক করে ধরে রাখলাম। দেন এখান থেকে আমি কপি করব। আপনাদের যদি পরবর্তী প্রয়োজন না পড়ে কাট করতে পারেন। কপি করার পর আপনারা সিম্পলি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা চলে যাবেন এই যে ডিভাইস স্টোরেজ। তো ডিভাইস স্টোরেজে ক্লিক করার পর আপনারা এখান থেকে চলে যাবেন অ্যান্ড্রয়েড, অ্যান্ড্রয়েড থেকে আপনারা চলে যাবেন ওবিবি, ওবিবি ফোল্ডারের ভিতর প্রবেশ করে সিম্পলি এখানে নিচে দেখবেন পেস্ট বাটন আছে, আপনারা এখানে পেস্ট করে দিবেন। জাস্ট এই পর্যন্তই, আপনাদের কাজ শেষ, আপনাদের ফুললি ফুল সেট আপ হয়ে গেছে। এখন আর আপনাদের এখানে থাকার কোনো প্রয়োজন নেই। আপনারা সিম্পলি এগুলো সব কেটে দিবেন, যত কিছু আছে সব কেটে দিবেন। এখানে রিসেন্ট থেকে সব কিছু কেটে বের হয়ে যাবেন। তো আমি কেটে বের হয়ে গেলাম। এখন আমি এই যে নতুন যে বাস সিমুলেটর ইন্দোনেশিয়া এপিকেটা আছে, এটার ভিতরে আমি এখন প্রবেশ করতেছি।
তো আপনারা দেখতে পারবেন সব কিছু এখানে ডাউনলোডেড অবস্থায় আছে এবং কি বাংলাদেশি ট্রাফিকটাও হয়ে আছে। খুবই ইজি একটা কাজ, আপনারা যদি একটু মনোযোগ সহকারে দেখেন পেরে যাবেন। এটা আহামরি কোনো কঠিন কোনো কাজ না। আর এখান থেকে চাইলে আপনার যে কোনো ম্যাপের মধ্যে আপনারা এখন গেম প্লে করতে পারবেন। দেখতে পারতেছেন আমাদের এটা কিন্তু লোডিং স্ক্রিনটা, এখানে গেমিং উইথ আলামিন কিন্তু লেখা চলে আসছে, মানে এটা আমাদের ওবিটা সেট আপ হয়ে গেছে। দেন আমি যদি একটু সেটিংসে ক্লিক করি, ম্যাপসে ক্লিক করি, দেখতে পারতেছেন এখানে কিন্তু সবগুলো ডাউনলোডেড অবস্থায় রয়ে গেছে। তো সবই ডাউনলোড অবস্থায় আছে। আপনারা যদি এখন ফ্রি মোডে খেলতে চান, ফ্রি মোডে ক্লিক করলেও দেখতে পারবেন সব ডাউনলোডেড অবস্থায় আছে। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পারছি। যারা যারা বুঝেন নাই আবার ভিডিওটা দেখতে পারেন।
তো এই ছিল মূলত আজকের ভিডিওটা। আর ভিডিওটাতে আমি সম্পূর্ণ সেট আপ প্রসেস আপনাদেরকে দেখাই দিচ্ছি, কীভাবে কি সেট আপ করবেন, কীভাবে কী করবেন। তো এই ওবিটাতে ট্রাফিকগুলো যেগুলো রয়েছে খুব স্মুথভাবে আপনারা গেম প্লে করতে পারবেন এবং ট্রাফিকগুলো খুব সুন্দরভাবে কন্ট্রোলও করা যায়। এই জন্য আশা রাখি আপনাদের সকলের এই ওবিটা ভালো লাগবে। আর ভিডিওটা আর বেশি লম্বা করছি না, অনেক বেশি লম্বা হয়ে গেছে অলরেডি। আমার ডিসক্রিপশন বক্সে আপনারা একটা ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন, ভিডিও লিঙ্কের ডিসক্রিপশন বক্সে আপনার ওবিটা ড্রাইভ লিঙ্ক পেয়ে যাবেন এবং আমার ডিসক্রিপশন বক্সে ম্যাপ ডাটার লিঙ্কটা সেপারেটলি দেওয়া রয়েছে, যাদের প্রয়োজন হবে তারা সেটা ডাউনলোড করে আমার মতো করে আপনারা সেট আপ করতে পারবেন। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।